বাসাতেই যদি এত সুন্দর স্পঞ্জি চকলেট কেক বানানো যায় তাহলে দোকান থেকে অর্ডার করার কি প্রয়োজন? বাসাতে সামান্য ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা কেক হয়ে গেছে। দেখেন আমার কেকটার এখানে 3টা লেয়ার হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাসায় বাচ্চাদের জন্য আমি যেভাবে কেক বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি। শুকনো উপকরণগুলো প্রথমে আমি চেলে নেব আগে। এখানে আমি নিয়ে নিব 1 কাপ আটা। যেহেতু আমি চকলেট কেক বানাবো তার জন্য এখানে আমি কোকো পাউডার নিয়েছি, 1/3 কাপ কোকো পাউডার, গুঁড়া দুধ 1 টেবিল চামচ, 1 স্পুন নিয়ে নিব বেকিং পাউডার, হাফ টি স্পুন নিয়ে নিব বেকিং সোডা, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলোকে আমি ভালো মতো চেলে নেব যেন এটার মধ্যে কোনো ইয়ে না থাকে, লাম্প না থাকে। সবগুলো উপকরণ চালা হয়ে গেলে এটা আমি একটু মিশিয়ে নিব, মিশিয়ে সাইডে রেখে দেব। কেকের জন্য আমি এখানে নিয়ে নেব 4টা ডিম। ডিম 4টা ভেঙে নিয়েছি। এবার ডিম থেকে আমি কুসুমগুলোকে আলাদা করেছি। একটা কুসুম ভেঙে যাওয়ার কারণে একটু থেকে গেছে। যাই হোক, এবার আমি এটাকে ভালো মতো হ্যান্ড বিটার দিয়ে ভালো মতো বিট করে নেব। আমি আজকে ইলেকট্রিক বিটার ব্যবহার করব না। ডিমের ফোমটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আসলে হ্যান্ড উইক্স দিয়ে করলে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খুবই সুন্দর হয়। ইলেকট্রিক বিটার ছাড়াও আপনি খুব সুন্দর পারফেক্ট একটা কেক বানাতে পারবেন। তো আমি এখানে এবার চিনি অ্যাড করব। একদম প্রথম থেকেই চিনি অ্যাড করবেন না, কিছুটা ডিমের যে সাদা অংশটা আছে সেটা কিছুটা আগে ফেরাই নেবেন, ভালো করে একটু ফোম করে নেবেন, তারপরে আস্তে আস্তে চিনি অ্যাড করবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করছি 4টা ডিমের জন্যে। দুইবারই অ্যাড করব আমি চিনিটা। এবার আমি এর মধ্যে অ্যাড করব সয়াবিন তেল, সাদা তেলটা। এখানে আমি 1/4 কাপ সয়াবিন তেল অ্যাড করব। এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে ডিমের কুসুমটা রেখেছি আলাদাভাবে সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরেকটু কিছু সময় ফেটিয়ে নেব। ডিমের কুসুমগুলো দিয়ে আরেকটু কিছু সময় আমি বিট করে নেব। ভালোভাবে বিট করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স।
এবার এর মধ্যে আস্তে আস্তে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দিব। সব একবারে দিব না, আস্তে আস্তে দুইবারে তিনবারে দিয়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে মোল্ডের মধ্যে ঢেলে নেব। এবার আমি বাবলসগুলো যেন না থাকে তার জন্যে একটু ট্যাপ করে নেব। আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে আমি এটাকে ফ্রি হিট করে নিয়েছি। এবার আমি
তুমি কি ভিডিও বানাচ্ছ নাকি সিরিয়াল বানাচ্ছ?
এটাকে এখানে বসিয়ে দেব। চলে আসলাম 45 মিনিট পরে। আমি এটা একটু তুলে দেখি। আল্লাহ, আমার কেকটা হয়ে গেছে। দেখি আমি এর ভেতরে একটা কাঁটা চামচ ঢুকাই দেখি এটার সাথে উঠে আসছে কি ব্যাটার। মাশাআল্লাহ, হয়ে গেছে। যাই হোক, আমার কেকটা ফুলছে আলহামদুলিল্লাহ। এখন আমি কেকটাকে চুলাটাকে বন্ধ করে কেকটা ঠান্ডা হওয়ার জন্যে কিছু সময় রেখে দেব। হয়ে গেল পারফেক্ট স্পঞ্জি চকলেট কেক।